আসসালামু আলাইকুম। দেখেন চলে আসলাম একেবারে সিল্কের ভিতরে বধুয়া বেনারসি নিয়ে চলে আসলাম। দেখেন অনেক সুন্দর শাড়ি, এগুলো কিন্তু আঁচলে তারসেল লাগানো আছে এবং শাড়িটা কিন্তু অনেক সফট। যারাই নেবেন দ্রুত আমাদের দোকানে চলে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। যারা আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর এটার সাথে কিন্তু ব্লাউজ আছে, খেয়াল করবেন এটার সাথে কিন্তু সুন্দর একটা ব্লাউজ আছে, ব্লাউজ পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ। অনেক সুন্দর শাড়ি, এটা কিন্তু ব্লাউজ আলাদা করা আছে। আর শাড়িটা কিন্তু অনেক সফট, একটু খেয়াল করেন শাড়িটা কিন্তু একদম পিওর কাতান সিল্কের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো। আর এগুলো কিন্তু আফসানের, এগুলো কিন্তু আফসান প্রিন্টের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো। এটার নাম হলো বধুয়া বেনারসি। আর আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। পুরোটা এটা খুলে দেখেন, দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন কত সুন্দর, কত গ্লেজিং শাড়ি। দেখেন এই শাড়ি আপনারা খেয়াল করবেন যারা অনলাইন থেকে কিনছেন, অনলাইনে কিন্তু এই শাড়িগুলো এগারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা সেল করতেছে। তো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে একেবারে অফার দামে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকায় এই বধুয়া বেনারসি পেয়ে যাবেন। তার সাথে আপনারা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন ফ্রি। এগুলোর সাথে আপনারা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন ফ্রি। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা একটা ডিজাইন। এগুলো কিন্তু আফসান প্রিন্টের খুবই সুন্দর শাড়ি, কাতান সিল্কের ভিতরে আফসান প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি। তার সাথে আপনার একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটার সাথে দেখেন কত সুন্দর একটা ব্লাউজ পিস দেখেন। আর এটা হলো ব্লাউজটা দেখেন অনেক সুন্দর। আর এটার ভিতরে কিন্তু কালার আছে তিনটা কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা হলো মেরুন কালার, এটা খোলেন। তো যারাই নেবেন আমাদের দোকানে চলে আসতে পারেন। আগামীকালকে যারা আসতে চান চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, আর ব্লু কালার ভিতরে অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এটা কিন্তু ব্লু কালারের ভিতরে আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, এটা আঁচলটা হবে। আর বডির কাছে কিন্তু এরকম থাকবে। দেখেন এটাও কিন্তু আফসান প্রিন্টের ভিতরে খুবই সুন্দর শাড়ি। আর কাপড়টা কিন্তু একেবারে সফট, কাপড়টা কিন্তু একেবারে কাতান সিল্কের ভিতরে অনেক সুন্দর একটা কাপড়। প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। এটার সাথে কিন্তু ব্লাউজ আছে আলাদা করা আছে, ব্লাউজটা এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এটা হলো ব্লু কালার, তো আর এটা আছে ব্ল্যাক কালার। দেখেন কত সুন্দর। যারা আসতে চান দ্রুত চলে আসবেন। এই বদুয়া কাদা বদুয়া সিল্কের ভিতরে কিন্তু কালার আছে তিনটা, দেখেন অনেক সুন্দর, অনেক আনকমন শাড়ি। এই শাড়িগুলো কিন্তু অনলাইনে সেল করে আর বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা সেল করে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র ছয়শো টাকায় এই বদুয়া কাতান সিল্ক পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, এটা কিন্তু ব্ল্যাক, দেখেন আঁচলে কিন্তু তার্স লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। এটা আঁচলটা হবে আর ফুল বডি কিন্তু থাকবে এরকম। দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো কিন্তু আফসান প্রিন্টের, আমি আবার বলতেছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে হোলসেল প্রাইস, পাইকারির প্রাইস মাত্র ছয়শো টাকা। এটার সাথে কিন্তু আরেকটা ব্লাউজ আছে, দেখেন কত সুন্দর। এই যে ব্লাউজটা কিন্তু ব্ল্যাক, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে আপনারা আসতে পারেন, আর যদি আপনারা দোকানে আসতে না চান আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওই যে মেরুনটা আবার এটা দেখেন তো, মেরুনটা দেখেন, মেরুন শাড়িটা আবার দেখেন, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর। এইভাবে এভাবে দেখেন, এই এইভাবে দেখেন, দেখেন কত সুন্দর গ্লে শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। এগুলা অনেক দামি শাড়ি, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন যারা আসতে চান আগামীকাল চলে আসবেন। দেখেন কত সুন্দর গেট আপ ফুল একটা শাড়ি, দেখেন প্রাইস মাত্র ছয়শো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।